অভিনয় ছেড়ে ফুটবলে নাম লিখিয়েছেন জনপ্রিয় বলিউড অভিনেতা টাইগার শ্রফ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও মুম্বাই এফসির জার্সিতে পেশাদার ফুটবলে অভিষেক হয়েছে জ্যাকি পুত্রের, যেখানে তিনি তাক লাগিয়েছেন দৃষ্টিনন্দন ড্রিবল ও জোরালো শটে। ভক্তরা বলছেন, অভিনয়ের চেয়ে ফুটবলটাই বেশি ভালো পারেন এ অভিনেতা। পারাটাও যেন স্বাভাবিক, কেননা টাইগার শ্রফ কখনো অভিনেতা হতেই চাননি। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখেছেন ফুটবলার হবার। এবার নিজের দেখা সেই স্বপ্নটাই যেন পূরণ করলেন তিনি। কেবল শখের বশে নয়, ফুটবল মাঠে লড়লেন একদম পেশাদার ফুটবল হিসেবে, যার নানান ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। viral সেসব ক্লিপ দেখে মুগ্ধ ফুটবল প্রেমীরা। সবার মুখে একটাই কথা, সিনেমা নয় বরং ফুটবল মাঠই সেরা টাইগারের গর্জন। তবে কি সিনেমা থেকে সরে নিয়মিত ফুটবল খেলবেন টাইগার শ্রফ? বাবা নামকরা বলিউড অভিনেতা জ্যাকি শ্রফ, তার হাত ধরেই বলিউডে নাম লেখান টাইগার শ্রফ। রূপালী পর্দায় ঘটান মনে রাখার মতো এক অভিষেক। ২০১৪ সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা হিরোপান্তি। ব্যবসা সফলে সিনেমা দিয়ে রাতারাতি আলোচনায় চলে আসেন টাইগার। করতে থাকেন একের পর এক সিনেমা। তার ডান্স স্টেপে মুগ্ধ হন সিনেমা প্রেমীরা। অভিনয় নিয়ে সমালোচনা থাকলেও তার নাচের দক্ষতা কুড়িয়ে নেয় নানাবিধ প্রশংসা। নিজের বডিকে সহজেই এদিক সেদিক ঘোরাতে পারেন টাইগার। ঝড় তুলতে পারেন ডান্সের নানা রকম স্টেপ দিয়ে, যে কারণে তার মিউজিক ভিডিও রাতারাতি চলে আসে ট্রেন্ডিংয়ে। তবে এবার অভিনয় কিংবা নাচ নয়, ভিন্ন এক কারণে ট্রেন্ডিংয়ে টাইগার শ্রফ। সিনেমা সংশ্লিষ্ট কোনো বিষয়ই নেই তাতে, আছে ফুটবল, যা শুনে অনেকেই অবাক হতে পারেন। আরও অবাক হতে পারেন এটা জেনে যে শখের বশে পাড়ার কোনো ফুটবল ম্যাচ নয়, একেবারে পেশাগত ফুটবলে যোগ দিয়েছেন টাইগার শ্রফ। এ যেন বিনোদন থেকে ড্রিবল, ভারতীয় ফুটবলে টাইগার শ্রফের গর্জন। ফুটবলের ময়দানে সাধারণত লেফট উইং হিসেবে খেলেন টাইগার শ্রফ। শারীরিকভাবে শক্তিশালী হওয়ায় তার যথেষ্ট স্পিড রয়েছে, সঙ্গে বেশ পরিষ্কার ড্রিবল করার দক্ষতাও চোখে পড়ার মতো। সেই সঙ্গে রয়েছে বেশ জোরালো শুটিং পাওয়ার। তবে এখনও পুরো ৯০ মিনিট ফুটবল খেলার মতো স্ট্যামিনা তৈরি হয়নি টাইগারের। তবে বেশ কয়েকটা ম্যাচ খেললে সেটাও হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় ফুটবলের নবজাগরণ হিসেবে ১১ বছর আগে শুরু হয়েছিল ইন্ডিয়ান সুপার লিগ। সেখানে অনেক বলি তারকাই দল কিনে নিজের উপস্থিতি জানান দিয়েছেন। তবে ফুটবল মাঠে কোনো অভিনেতাকে কখনোই খেলতে দেখা যায়নি। এবার সেটাই করে দেখালেন টাইগার শ্রফ। ভারতীয় ফুটবলে বেশ সাড়া ফেলে দিয়েছেন ৩৪ বছর বয়সী এ অভিনেতা। মুম্বাই প্রিমিয়ার লিগে মুম্বাই এফসির হয়ে তিনি খেললেন এবং প্রশংসাও কুড়ালেন। সোশ্যাল মিডিয়াতেও ইতিমধ্যেই viral তার ফুটবলের নানা ক্লিপ। সেদিন ঝলমলে বিকেলে ভক্তদের উৎসবে ভরে উঠেছিল গোটা স্টেডিয়াম। কেননা ম্যাচটা কোনো সাধারণ ম্যাচ নয়, জনপ্রিয় তারকা এবং ফিটনেস আইকন টাইগার শ্রফের পেশাদার ফুটবল অভিষেকের ম্যাচ।
বহু বছর ধরে ফুটবলের প্রতি তার ভালোবাসা ও সেলিব্রিটি ম্যাচগুলোতে খেলার পর এবার মুম্বাই এফসির হয়ে খেলার সুযোগ পেয়ে তিনি তা হাতছাড়া করতে চাননি। এ ম্যাচে ভারতের সেরা খেলোয়াড়দের পাশে থেকে ড্রিবলিং, পাসিং এবং শুটিংয়ের পারদর্শিতা অর্জন করেছেন টাইগার। প্রথম দিকে কোচদের কিছুটা সন্দেহ থাকলেও টাইগারের অটল প্রতিশ্রুতি তাদের মন জয় করে নেয়। খেলা শুরুর পর থেকে টাইগার তার দক্ষতার প্রমাণ দিতে থাকে। প্রথমে ডিফেন্সিভ রোলে সীমাবদ্ধ থাকলেও কিছুক্ষণ পরেই তিনি বলের উপর সঠিক দখল ও পাস দিয়ে খেলায় নিজেকে তুলে ধরেন। দর্শকরা তার পেশাদারিত্বে বিস্মিত হয়ে ওঠে।